আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাইরা, আপনাদের সাথে আলোচনা করব কুরবানীর ইতিহাস। এই পৃথিবীতে সর্বপ্রথম কুরবানী কবে শুরু হয়? কুরবানীর ইতিহাস খুবই প্রাচীন। সেই আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের যুগ থেকে কুরবানির বিধান চলে আসছে। আদম আলাইহিস সালামের দুইটা ছেলে, একটা হলো হাবিল আর একটা কাবিল। তাদেরকে কুরবানি করার জন্য পেশ বলা হলো, তারা কুরবানি পেশ করলেন। আর সেই কথাগুলো আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে কোট করে রাখছেন। সেটাই হলো আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনা আদাম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কুরবানি করেছিল তখন একজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, আর একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করলেন না। যখনই দ্বিতীয় ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই, সে বলে উঠল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। আর যার কুরবানি কবুল হয়ে গেল সে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কুরবানি আপনি আল্লাহ তাআলার উদ্দেশ্যে করুন, আল্লাহ তাআলা আপনার কুরবানি কবুল করবেন। আপনি তো কুরবানি আল্লাহ তাআলার উদ্দেশ্যে করেন নাই, সৎ নিয়াতে করেন নাই, ভালো নিয়াতে করেন নাই, এই জন্য আল্লাহ তাআলা আপনার কুরবানি কবুল করেন নাই। সুতরাং আপনি রাগ করেন না, আপনি রাগান্বিত হবেন না। কিন্তু তিনি শুনলেন না, না শুনে তাকে কি করলো, হত্যা করে ফেলল। এর ঘটনা হলো, আদম আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করার পর থেকে তার বংশবিস্তার শুরু হয়, আরম্ভ হয়। তখন আদম এবং হাওয়ার ছাড়া এই পৃথিবীতে আর কোনো মানব ছিল না, তারাই এই পৃথিবীর প্রথম মানব। সুতরাং তাদের গর্ভের যারা সন্তান আসতেছে তারাই পরবর্তী বংশধর। আল্লাহ তাআলার হুকুমে আদম আলাইহিস সালাম এবং হাওয়ার তাদের পরিবারে জোড়ায় জোড়ায় সন্তান জন্মগ্রহণ করেন। প্রথম যমজ সন্তান, একটা ছেলে একটা মেয়ে, প্রথম জোড়ায়। শুধুমাত্র শীষ আলাইহিস সালাম ছাড়া তিনি এই দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন একা, তার জোড়া ছিল না। আর যত সন্তান আদম আলাইহিস সালাম আসছে সব যমজ সন্তান, দুইটা করে, একটা ছেলে একটা মেয়ে, দুইটা করে যমজ সন্তান আসলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের সহোদর বলা হতো, সহোদর ভাই বোন, যারা যমজ হতো ছেলে মেয়ে তাদের সহোদর ভাই বোন। কিন্তু এই সহোদর ভাই বোনদের বিবাহ বন্ধন জায়েজ ছিল না আদম আলাইহিস সালাম শরিয়াতে। তাই তখন শরিয়াতের পরিবর্তন হলো কি, সেটা প্রথম জোড়ার ছেলে মেয়ে সহোদর হবে, দ্বিতীয় জোড়ার ছেলে মেয়ের সাথে তারা সহোদর হবে না। তাই প্রথম জোড়ার সাথে দ্বিতীয় জোড়ার মেয়ে, অর্থাৎ প্রথম জোড়ার ছেলে দ্বিতীয় জোড়ার মেয়ে, প্রথম জোড়ার মেয়ে দ্বিতীয় জোড়ার ছেলে, এভাবে তারা কি করতো, তার কি বিবাহ দেওয়া হতো। ঘটনাক্রমে আদম আলাইহিস সালামের প্রথম জোড়ায় হলো হাবিল, তার সাথে তার জোড়ায় যে হলেন তার নাম, সে ছিল সুন্দরী, তার নাম ছিল আকলিমা। আর দ্বিতীয় জোড়ায় ছিলেন কাবিল, তার সাথে যে মেয়েটা হলো সে দেখতে অত সুন্দরী না, তার দেখতে একটু কালো ছিল, তার নাম ছিল লিউজা। এখন তারা যখন বয়সে পরিণত হয়ে গেল, তাদের বিবাহ দেওয়ার সময় যখন আসলো, আদম আলাইহিস সালাম বললেন যে হাবিলের সাথে যে মেয়েটা আসছে ওইটা কাবিলের সাথে বিয়ে করতে হবে, আর কাবিলের সাথে যে মেয়েটা আসছে ওটা হাবিলের সাথে বিয়ে দেওয়া হবে। কিন্তু তারা মানতে রাজি হয় নাই কাবিল। কারণ কি, কাবিলের সাথে যে মেয়েটা ছিল আসছে ওটা খুবই সুন্দরী, দেখতে ভালো, কিন্তু হাবিলের সাথে যেটা আসছিল সেটা সুন্দরী না। তাই কাবিলকে তো ওই হাবিলের সাথে যে মেয়েটা আসছে ওটা বিয়ে করতে হবে, কিন্তু ও বিয়ে করতে রাজি হলো না। আল্লাহ তাআলার এই বিধান প্রত্যাখ্যান করলো, আসমানি ফয়সালা। তখন আদম আলাইহিস সালাম বললেন, তোমরা দুই ভাই এখন কুরবানি করো, যার কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে সে এই সুন্দরী মেয়ে আকলিমারে বিয়ে করবে। তার পরিপ্রেক্ষিতে দুই ভাই কুরবানি শুরু করলেন। সেই সময় কুরবানির পদ্ধতি হলো যে এভাবে বলা হয়েছে যে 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 কাজ করেন, যেমন হাবিল আর কাবিল। কাবিল সে ছিল চাষি, সে গম চাষ করত। সেই গম থেকে সে ভালো ভালো গমগুলো ছাঁটাই করে রেখে খারাপ গমগুলো, যেগুলো ভালো পুষ্টিকর নাই, ওই ধরনের গমগুলো আটি বেঁধে কুরবানির জন্য প্রস্তুত করলো। আর হাবিল সে ছিল পশু পালন করত, সে এই দুম্বা থেকে সবচেয়ে বেছে বেছে ভালো দুম্বাটা চয়েস করে কুরবানির জন্য পেশ করল। ওই সময় কুরবানি কবুল হওয়ার একটা নিয়ম ছিল, যার কুরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে ওই কুরবানিটা ভস্ম করে দিবে। যখন তারা কুরবানি পেশ করলো, ঠিকই আসমান থেকে একটা আগুনের ফুলকি আসলো, হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল, তার দুম্বাটা ভস্ম করে ফেলল। বলা হচ্ছে এই দুম্বাটা ওখান থেকে নিয়ে তাফসিরে আসছে জান্নাতে রেখে দেওয়া হয়েছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে কোরবানি করতেছিলেন, ওই সময় ওই দুম্বাটা জান্নাত থেকে এনে দেওয়া হয়, সেই দুম্বাটা কোরবানি হয়ে যায় ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে। যাই হোক, ওটা অন্য ঘটনা। এখন হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, কাবিলেরটা কবুল হলো না। যখনই কবুল হলো না, রাগে রাগান্বিত হয়ে বলল, কাবিল আমি অবশ্যই তোমাকে হত্যা করব। কিন্তু হাবিল রাগান্বিত হলেন না। হাবিল বললেন, আপনিও তাকওয়া অর্জন করুন, আল্লাহ তাআলার জন্য ভালো কিছু করুন, আল্লাহ তাআলার উদ্দেশ্যে আপনার আমলগুলো করুন, আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। কিন্তু কাবিল মানতে রাজি না। কাবিল তাকে কি করে ফেললো? হত্যা করে ফেললো। এই আসমানি ফয়সালা তিনি মানলেন না। কাবিল আর হাবিলের এই ঘটনাকে কেন্দ্র করে সেখান থেকেই এই পৃথিবীর সর্বপ্রথম কোরবানি শুরু হয়। আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতির উপরে কোরবানি ওয়াজিব ছিল। কোরবানি প্রত্যেক জাতি করতেন একমাত্র আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত আসলেন। ইব্রাহিম আলাইহিস সালামের কে আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, স্বপ্ন দেখালেন যে আপনি কোরবানি করুন। তার ছেলে ইসমাইলকে কোরবানি করতে নিয়ে গেল। আল্লাহ তাআলা বললেন যে তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করছো। ওই জান্নাত থেকে ওই জান্নাতে পশু কোরবানি হয়ে গেল। সেখান থেকেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত পালন করার জন্য আমাদের উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেল। আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কোরবানি আমরা করি। এক কথায় এই কুরবানি আদম থেকে আজ পর্যন্ত বিদ্যমান আছে প্রত্যেক নবী রাসূল প্রত্যেক জাতির উপরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।